আমরা অন্তত ছোট বয়সে বা আমাদের রাজনীতিক জীবনের শুরু আমরা কখনো গোদি মিডিয়া নামটা শুনিনি। হ্যাঁ, এই গত 10 বছরেই আমদানি হয়েছে গোদি মিডিয়া। কেন হলো এই গোদি মিডিয়া? এবং অনেক কিছু নামকরণ হয় কিন্তু সেটা জনতা গ্রহণ করে না, তাই জন্য সেই নামগুলো হারিয়ে যায়। কিন্তু গোদি মিডিয়া নামটা আমরা 10 বছর ধরে ঘাড়ে বয়ে বেড়াচ্ছি, তার কারণ হচ্ছে জনতা স্বীকার করেছে। কেন স্বীকার করলো এটা? তার মানে এটার মানুষের অভিজ্ঞতায় গোদি মিডিয়া আছে, যারা bjp র টাকা পয়সায় মানুষকে পরিষেবা দেওয়ার দাবি করেছে, তারাও সেই সময় তৃণমূলকে ছেড়ে bjp র হাত শক্ত করেছে, বামেদের হাত শক্ত করেছে, congress এর হাত শক্ত করেছে। সেই সময়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেদিন পার্টিরও কোনো গুরুত্বপূর্ণ আলাদা কোনো পদে ছিলেন না, তিনি একজন সামান্য সাংসদ ছিলেন। আজকেও যদি তুমি দেখো প্রশাসনিক দিক থেকে তিনি একজন সাংসদ, তার ব্যতিক্রমী তো তৃণমূল তাকে কিছু দেয়।
যে
যখন কোনো পকেটমার বাসে ওঠে তখন সে পকেটটা মেরে সে তখন অন্যদিকে মানুষের দিকে চোর চোর দাগিয়ে দেয়, তাতে আসল যে চোর তার পালিয়ে যেতে সুবিধা হয়। এই সব হচ্ছে এই যে চোর চোর দাগিয়ে দেওয়া হচ্ছে, পেছনে আসল চোরেরা লুকিয়ে আছে। সে পিএম কেয়ার্স হোক, সে এলআইসি বিক্রি হোক, সে রেল বিক্রি হোক, এবং তলে তলে আদানিকে নিয়ে গিয়ে কেরালার মাটিতে ডিপ সি পোর্ট করে দিয়ে তাদের IT সেলের মাধ্যমে bjp একটা মিথ্যা প্রচার করে যে অখিলেশ যাদব মুলায়ম সিং যাদবকে চড় মেরেছে, এবং সেটা তাদের IT সেলের মাধ্যমে তারা হোয়াটসঅ্যাপে খুব সুচতুরভাবে সারা উত্তরপ্রদেশে ছড়িয়ে দেয়, এবং একটা বৃহৎ সংখ্যের মানুষ মনে করেন যে এ কি, বাবাকে চড় মারছে ছেলে, তাহলে এই অপগণ্ড ছেলেকে ভোট দিয়ে কী লাভ?
E9 সংবাদে স্বাগত, আমি ফারদিন, আর আমার সঙ্গে রয়েছেন তৃণমূল মুখপাত্র কৃষাণু মিত্র। বিস্তারিত আলোচনা করব আজকে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, অনেকে বলছেন যে দুজনের মধ্যে একটা মনোমালিন্য, যে জায়গায় দাঁড়িয়ে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের গুরুত্বটা বাড়াতে চাইছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের গুরুত্ব কোথাও কমে যাচ্ছে, কোথাও ছবি লাগানো নিয়ে বিতর্ক, এই নিয়ে কি বলবেন?
না না, এইগুলো মানে কে বলছে? আমরা তো কেউ বলছি না।
এরকম
এটা হচ্ছে বিরোধীদের, যারা সরাসরি রাজনীতির ময়দানে তৃণমূলকে দুর্বল করতে পারছে না, যারা আমাদের নেত্রীর একটা কাউন্টার সাইড নিজেদের দল থেকে কোনো নেতৃত্ব তুলে আনতে দীর্ঘদিন ধরে ব্যর্থ হচ্ছে, যাদের কাছে কোনো ইস্যু নেই, যাদের কাছে রাজনীতির করার এজেন্ডা নেই, তারা এইসব ভেতর থেকে এইসব খবর ভাসাবার চেষ্টা করছে। এমন এটা তো bjp র ঘোষিত নীতি। তোমার মনে থাকবে কিছু বছর আগে bjp র একটি কর্মী সভায় অমিত শাহ দাঁড়িয়ে বলেছিল যে উত্তরপ্রদেশ নির্বাচনের আগে তাদের IT সেলের মাধ্যমে bjp একটা মিথ্যা প্রচার করে যে অখিলেশ যাদব মুলায়ম সিং যাদবকে চড় মেরেছে, এবং সেটা তাদের IT সেলের মাধ্যমে তারা হোয়াটসঅ্যাপে খুব সুচতুরভাবে সারা উত্তরপ্রদেশে ছড়িয়ে দেয় এবং একটা বৃহৎ সংখ্যের মানুষ মনে করে যে এ কি, বাবাকে চড় মারছে ছেলে, তাহলে এই অপগণ্ড ছেলেকে ভোট দিয়ে কী লাভ হয়, এবং এই মিথ্যাটা প্রচার করে bjp ভোটে উতরে যায়। তো এই যে বিভেদের কথা, এই যে মিথ্যে কথা, মিথ্যে তথ্য, মিথ্যে ভিডিও, কোথাও রোহিঙ্গাদের বার্মা থেকে ভিডিও, কোথাও অন্যান্য ইরাকের ভিডিও, এই পশ্চিমবাংলার বলে চালিয়ে দেওয়া, এ তো একটা bjp র ঘোষিত নীতি। এটা তো অমিত শাহ প্রকাশ্যে দাঁড়িয়ে মিটিংয়ে বলেছে। এর মধ্যে তো আমার আলাদা করা, আর বামপন্থীদের কথা তারা তো এটা বিশ্বাসই করে যে মিথ্যেকে 100 বার বললে মানুষ সত্যি মনে করবে। তো এইগুলো বেসলেস, এইগুলো যারা রাজনীতিতে অপারগ, পরাস্ত, পরাজিত, তারা এইসব কথা ভাসিয়ে একটু প্রাসঙ্গিকতা 2 মিনিটের জন্য অর্জন করতে চায়। আমার আবার বললাম, 2021 হচ্ছে আমাদের কাছে বড় একটা উদাহরণ, যে 21-এ আমাদের দেখিয়েছি অনেকেও সেই সময়, আমি তো আবার বললাম, যারা নিজেদেরকে স্ট্র্যাটেজিস্ট, যারা নিজেদেরকে তৃণমূলের সংগঠনের অন্যতম গুরুত্বপূর্ণ মুখ, এই 10টা মন্ত্রক 25টা মন্ত্রক নিয়ে যারা মানুষকে পরিষেবা দেওয়ার দাবি করেছে, তারাও সেই সময় তৃণমূলকে ছেড়ে bjp র হাত শক্ত করেছে, বামেদের হাত শক্ত করেছে, congress এর হাত শক্ত করেছে। সেই সময়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেদিন পার্টিরও কোনো গুরুত্বপূর্ণ আলাদা কোনো পদে ছিলেন না, তিনি একজন সামান্য সাংসদ ছিলেন। আজকেও যদি তুমি দেখো প্রশাসনিক দিক থেকে তিনি একজন সাংসদ, তার ব্যতিক্রমী তো তৃণমূল তাকে কিছু দেয়নি। এখন তিনি পার্টির অল ইন্ডিয়া জেনারেল সেক্রেটারি হয়েছে, কিন্তু তিনি তার যোগ্যতাতে সেটা অর্জন করেছেন। তিনি 21-এ দেখিয়েছেন, সবাই ছেড়ে যাচ্ছিল সেই সময় তিনি শুধু দিদির পাশে দাঁড়াননি, তিনি তার নেতৃত্বের দক্ষতাও প্রমাণ করেছেন। এবং যে তথাকথিত যারা স্ট্র্যাটেজিস্ট, তারা অভিজ্ঞ, তারা নাকি 30 বছর ধরে রাজনীতি করছে, 25 বছর রাজনীতি, তাদেরকে আটকে দিতে, রাজনৈতিকভাবে তাদেরকে পরাজিত করতে সক্ষম হয়েছে। এবং আমরা জানি 2021-এ যে প্রচার হয়েছিল তাতে তো দিদি শেষের দিকে পায়েও লেগেছিল, সেই সময় প্রচারের গুরুদায়িত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাঁধেও ছিল এবং খুব সফলের সাথে উনি করেছেন। আমাদের রেজাল্টই তো তাই বলছে। এবং তারপরে যে আমাদের জনজোয়ার যাত্রা হয়েছে, হ্যাঁ, সবাই তো বলেছিল যে পঞ্চায়েত নির্বাচনে হবে, দেখা গেল 21-এও আমরা যেসব জায়গাতে হেরেছিলাম, বিশেষ করে মধ্য বাংলা বা পার্বত্য পশ্চিম বাংলায়, সেই সব জায়গাগুলো bjp কে যেখানে বলা হতো bjp র গড়, হ্যাঁ, সেই সব জায়গাগুলো আমরা পুনর্দখল করতে সক্ষম হয়েছি। যেগুলো তোমাদের তথাকথিত যে এখন বিরোধী দলনেতার যে মেদিনীপুর পূর্ব পশ্চিম, সে মেদিনীপুরে যেগুলোকে বলা হতো যেখানে নাকি নন্দীগ্রামে আমরা হেরে গেছি, দিদি ক্যান্ডিডেট ছিলেন, সেখানে লোডশেডিং হোক যাই হোক, হ্যাঁ হেরেছি, সেখানেও আমরা 10,000 বেশি 10,500 ভোটে জিতে দেখিয়েছি ইয়েতে আমাদের জেলা পরিষদে। তো সুতরাং এই জিনিসগুলো যারা বললাম তো রাজনীতি করুন, ইস্যু নিয়ে করুন, আমাদের কি ভুল হয় না? আমাদের নিশ্চয়ই ভুল হয়। ভুলটা
ব্যক্তিগত আক্রমণটা বেড়ে যাচ্ছে না দিন দিন?
না না, এটাই তো অস্ত্র, এটাই তো অস্ত্র।
বাংলা রাজনীতি
তুমি যদি দেখো, যদি ইতিহাসে দেখো, ইতিহাসে তুমি সেই মুঘল যুগের আগেও দেখো, মুঘল যুগ দেখো, মুঘল যুগের পরে দেখো, আমাদের এখানে বারো ভূঁইয়া আন্দোলনের সময় দেখো, এই রাজনীতির একটা ঘরানা থাকে, রাজনীতির একটা ধারাবাহিকতা থাকে। এবং সেখানে যখন একটা ধরো সম্রাট বা রাজা, জমিদার, এই আমলের রাজনীতি, বা যখন দেশ স্বাধীনতা আন্দোলনে নিয়োজিত, যখন স্বাধীনতার আন্দোলন তখনকার রাজনীতি, মানে এখনকার রাজনীতি, এই সব রাজনীতিকে এখন ছাপিয়ে গেছে। একটা সময় আমরা জানি যে যাদেরকে পরবর্তীকালে দেখেছি মারা যাওয়ার পর তাদের বউকে পরের দিন কি বাজার হবে তার সংস্থান ছিল না, তাদের সম্পর্কেও বামপন্থীরা রটিয়ে দিয়েছিল তারা নাকি স্টিফেন্স হাউস কিনে নিয়েছে, তারা চোর, এইসব হয়েছে। তুমি এটা মনে রাখবে, এই কথাটা নেত্রী কিছুদিন আগে বলেছেন যে যখন কোনো পকেটমার বাসে ওঠে তখন সে পকেটটা মেরে সে তখন অন্যদিকে মানুষের দিকে চোর চোর দাগিয়ে দেয়, তাতে আসল যে চোর তার পালিয়ে যেতে সুবিধা হয়। এই সব হচ্ছে এই যে চোর চোর দাগিয়ে দেওয়া হচ্ছে, পেছনে আসল চোরেরা লুকিয়ে আছে। সে পিএম কেয়ার্স হোক, সে এলআইসি বিক্রি হোক, সে রেল বিক্রি হোক, এবং তলে তলে আদানিকে নিয়ে গিয়ে কেরালার মাটিতে ডিপ সি পোর্ট করে দিয়েছে, হ্যাঁ, এইখানে কথা বলছে। নতুন যে আমাদের এডুকেশন পলিসি কেরালাতে বলবৎ করে দিয়েছে, এখানে প্রশ্ন করছে। রাজস্থানে কিছুদিন আগে congress এর সরকার ছিল, সেখানে এই টিচার নিয়োগ থেকে শুরু করে কোয়েশ্চেন পেপার লিক থেকে বড় ইস্যু ছিল এইগুলো। সেইগুলো সেখানে উত্তর না দিয়ে এখানে প্রশ্ন করছে। কারা প্রশ্ন করছে, তাদের ট্র্যাক রেকর্ড কি? এবং আমরা যখন এই প্রশ্নটা করছি, ভাই তুমি ওই রাজ্যে সরকারে আছো, কি করছো, বলছে ভারত ভ্রমণের মতো একটা কুযুক্তি। আরে ভারত ভ্রমণ যদি তোমার যুক্তি হয় তাহলে ইডিটা কোথাকার? ইডিটা কি ভারত ভ্রমণের অঙ্গ না বাইরে? তার সিবিআইটা কি ভারত ভ্রমণের অঙ্গ না বাইরে? সুপ্রিম কোর্টটা কি ভারত ভ্রমণের অঙ্গ? তাহলে একটা এটা যুক্তরাষ্ট্র, এই যুক্তরাষ্ট্র যে ইউনিয়ন গভর্নমেন্ট, তার হাতে এই ইডি, সিবিআই, সুপ্রিম কোর্টগুলো থাকবে এবং সেইগুলো যেরকম ব্যবহার হবে সেরকম bjp শাসিত রাজ্যের উদাহরণ আমরা দেখাবো, cpim শাসিত রাজ্যের উদাহরণ দেখাবো, congress শাসিত রাজ্যের উদাহরণ দেখাবো, তোমাদের ব্যর্থতাগুলো তুলে দেখবো। সেইগুলো আলোচনা করতে গেলে বলবে এ ভারত ভ্রমণ, ভারত ভ্রমণ। তো এটা কাদের? এবং এর সাথে এখন লেগে পড়েছে কিছু বড় সংখ্যক পয়সাওয়ালা মিডিয়া, যাদের নামকরণ তো আমি তুমি যদি যাই না তোমার বয়স কত, তবে বেশি বয়স তো তোমার দেখে মনে হচ্ছে না। আমরা অন্তত ছোট বয়সে বা আমাদের রাজনীতিক জীবনের শুরু আমার কখনো গোদি মিডিয়া নামটা শুনিনি। হ্যাঁ, এই গত 10 বছরেই আমদানি হয়েছে গোদি মিডিয়া। কেন হলো এই গোদি মিডিয়া? এবং অনেক কিছু নামকরণ হয় কিন্তু সেটা জনতা গ্রহণ করে না, তাই জন্য সেই নামগুলো হারিয়ে যায়। কিন্তু গোদি মিডিয়া নামটা আমরা 10 বছর ধরে ঘাড়ে বয়ে বেড়াচ্ছি, তার কারণ হচ্ছে জনতা স্বীকার করেছে। কেন স্বীকার করলো এটা? তার মানে এটার মানুষের অভিজ্ঞতায় গোদি মিডিয়া আছে, যারা bjp র টাকা পয়সায় পুষ্ট। এবং আমরা জানি কোন প্রাইম মিনিস্টার্স অফিস পিএমও থেকে নির্দেশ আসে, কে যোশী আছে, কে আছে, তার নির্দেশে হয়। এই দেখো এখন রাম মন্দির, রাম মন্দির, পশ্চিমবাংলার মানুষের কাছে রাম মন্দির এত যে প্রাসঙ্গিক, হ্যাঁ, এটা রাস্তাঘাট, পাড়াতে, গ্রামে গঞ্জে, শহরে কোথাও তুমি টের পাবে না। তুমি টিভি খোলো, তোমার মনে হবে রাম মন্দির বিশাল ইস্যু, একটা নন ইস্যু, কিন্তু bjp র গোদি মিডিয়া সেটাকে চালাচ্ছে।